সকালে ম্যাডামের পুজো হয়ে গেছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর আজকেও সকাল সকাল পুজো করে নিয়েছি। কেন বলুন তো, বৃষ্টি হচ্ছে তো। হ্যাঁ, বৃষ্টি হলে ভালো লাগে না বলুন না, যার জন্য সকালবেলায় স্নান টান করে পুজোটা করে নিই। এটা একটা আমাদের কাছে, মানে আমার কাছে একটা বড় কাজ, এটা করতে পারলে খুব শান্তি লাগে, আর সব কাজগুলো যেন তাড়াতাড়ি হয়। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চাটা তো খাওয়া তো হয়েই গেছে অনেকক্ষণ আগে। পুজোর সকালবেলা উঠে একবার খেয়েছি, আর পুজো করতে যাব তখন একবার চা খেয়েছি। মানে চাটা সকালে একটু বেশি করে খাওয়া হয়, আর দুপুরে বিকেলের দিকে অতটা হয় না, তো অল্প হয় আর কি। ঠিক আছে, পুজো তো ঠাকুর তো কর্তামশাই তো পুজোটা দেখালো যে পুজো করে আজ বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, সেটা তো আমরা করি, সব বাঙালিরাই করে, আমিও করেছি। কিন্তু বৃষ্টি হচ্ছে বলে না কিছু ভালো লাগছে না, শরীর যেমন মানে কিছু জামা কাপড় শুকোচ্ছে না, ম্যাশ ম্যাশ করছে, ভালো লাগছে না, এই আর কি।
ম্যাশ ম্যাশে লাগছে
ঠিক আছে, সঙ্গে থাকুক, রান্না বান্না তো আছে, ঘরের কাজকর্ম রান্না বান্না সব আছে। আর বৃষ্টিটা আপনাদের ওখানে কোথায়, মানে কে কোন জায়গায় বেশি হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজকে কম বা মানে কমে যাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে, সেরকম না হলেও হচ্ছে, মানুষ ভিজে যাবে আর কি, জামা কাপড় হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে হ্যাঁ, এই আর কি, যার জন্য আর ভালো লাগলো না।
বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে।
ঠিক আছে, সকালবেলা না, পুজো টুজো করে একটু বেলাই হয়ে গেছে, কথা বললাম অনেক কিছু, সঙ্গে থাকুক, রান্না বান্না তো আছেই সব কিছু। এবার আমি এখানটা পরিষ্কার করি, পুজো হয়ে যাওয়ার পর ঠাকুর একটু খাওয়া দাওয়া করুক, তারপর বেরিয়ে আসবো, বেরিয়ে এসে সব পরিষ্কার করে মোছামুছি করে তারপর অন্য কাজে হাত দেবো। সঙ্গে থাকুন, চলুন।
পর পর ভিতরে ভিতরে এদিকে আবার মাধবী লতার ফুলগুলো দেখুন হচ্ছে। এইখানে হলুদ কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগরগুলো যথারীতি খুব সুন্দরভাবে ফুটে। ও বাবা, ওখানেও একটা দেখছি লাল জবা হয়েছে, টকটক করছে। আর এদিকে ছিন্নমস্তা যথারীতি শূন্যে ঝুলছে, এদিকেও হয়েছে। এই যে ছিন্নমস্তা। আজকে স্পেশাল দই দিয়ে ডিমের কারি।
তাতে তেল দিয়ে দিলাম, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, হলুদ দিলাম, একটু করে চিড়ে চিড়ে মানে চিড়ে দিচ্ছি আর কি, যাকে বলে।
হলুদ।
এগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, বুঝলে?
হুম
এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
হুম
এটাকে ভাজবো ভালো করে।
শুকনো লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ভাজছে।
হ্যাঁ, দই ডিম করবো। ওই যে দইটা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো দিলাম।
আচ্ছা, কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, শুকনো পেঁয়াজ, শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দেবো। হুম, সুন্দর করে কষিয়ে নিয়েছি কিন্তু, যা গন্ধ উঠেছে গো। এটা
নুন।
হ্যাঁ, লবণ দিলাম, লবণ।
আচ্ছা, চিনি।
এটা হ্যাঁ, চিনি দিলাম।
আচ্ছা,
আর ইয়ে এটা কিন্তু
ডিমের দই কারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু সস দিয়ে দিই, সস, একটু টমেটো সস দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ হুম,
হুম হুম
ফুটে গেছে।
এটা ডিমের দই কারি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা
ডিমের দই কারি। কসুরি মেথি দিয়ে দিই। হ্যাঁ, অল্প করে, বাবা অনেকটা উঠে গেছে।
আচ্ছা। হুম
এবার শুকনো ধনে পাতা।
হুম
ডিমের দই কারি।
কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট। আজকে কর্তামশাকে বসিয়ে দিয়েছি।
হুম
আর তুমি মাঝে মাঝে বসো সবার সঙ্গে।
তুমি তাহলে আজকে দই দিয়ে ডিমের কারি করেছো,
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
এটা নতুন আইটেম।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো বলো কেমন হয়েছে। গরম আছে
হুম,
কি গো?
সুপার সুপার,
হ্যাঁ, সব কিছুই মশলা।
দারুণ টেস্ট হয়েছে
হ্যাঁ,
দই দিয়ে ডিমের কারি।
আপনারাও, হ্যাঁ আপনারাও এভাবে দই দিয়ে ডিমের কারি করবেন।
হুম,
হ্যাঁ, আমি কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, সব খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে,
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুপার একদম।
আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। দেখছেন খেতে খেতে কেমন একবার করে বলছে। আচ্ছা, নিশ্চয় নিশ্চয়।
ভালো হলে ভালো বলতে হবে না, আপনারাই বলুন না, ভালো যেটা ভালো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি কিন্তু লাস্টে একটু গরম মশলা দিয়েছি জানো তো।
আচ্ছা,
হ্যাঁ, ওটা বন্ধুদের দেখানো হয়নি, কিন্তু আমি দিয়েছি আর কি।
হুম,
ঠিক আছে, নতুন বন্ধুরা তারা একটা করে নতুন বন্ধুরা যারা তারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ওই জন্য টেস্টটা আরো ভালো হয়েছে।
আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।